নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি ভালো আছেন, ঈশ্বরের কৃপায় ভালো থাকুন। হ্যাঁ, আজকে এই গুরু শিষ্য সম্পর্কে কিছু বলি। গুরু শিষ্য সম্পর্কটা খানিকটা পিতা পুত্রের মতো। পিতা পুত্র যেমন একটা বড় বন্ধন এবং পুত্রের অভীষ্ট পূরণার্থে পিতার কত শ্রম, কত চিন্তা, কত ভাবনা থাকে তা বলা বাহুল্য। প্রত্যেক পিতা তার সন্তানকে যেমন বড় করে তুলতে বা তার তার লক্ষ্যে পৌঁছে দিতে যথেষ্ট চেষ্টা করেন, হ্যাঁ, তেমনি প্রত্যেক গুরু তার শিষ্যকে তার আধ্যাত্মিক চেতনার মধ্যে দিয়ে তাকে বড় করে তুলতে সাহায্য করেন। তার জন্যে তিনি কত শ্রম দেন, কত কষ্ট করেন, কত কিছু শেখান, কত আদেশ উপদেশ, গল্প, নানা রকমের কৌশল অবলম্বন করে তার শিষ্যকে তার লক্ষ্যে পৌঁছে দিতে তিনি যেন বাঁধা পড়ে থাকেন শিষ্যের কাছে। তা গুরুদেবদের কখনো মানুষ বলে মনে করতে নাই, তারা দেবতা। তাই গুরু প্রণামে আছে না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে গুরু কি নয়? হ্যাঁ, এইটা শিষ্যের জানা বোঝা খুব দরকার। যত গুরু আছেন তারা প্রত্যেকেই কিছু না কিছু বলেছেন এই গুরু শিষ্য সম্পর্কে। আমি আর কতটুকু বলবো, তবুও আমিও তো আজও শিষ্য রয়ে গেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, ভালো শিষ্য হলে একদিন ভালো গুরু হওয়া যাবে। তাই যারা শিষ্যত্ব গ্রহণ করেছেন, যাদের গুরু রয়েছে, তারা গুরুকে দেবতা জ্ঞানে জেনে তার আদেশ উপদেশ এবং কর্মযোগ বা এই যত রকমের যোগ আছে, যে যেরকম গুরু তিনি সেই সেই পথে প্রত্যেক শিষ্যকে তার লক্ষ্যে পৌঁছে দেন। আপনি যে মন্ত্রেই দীক্ষিত হন না কেন, আপনাকে কিন্তু গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াতে হবেই, এটা কিন্তু সত্য। সমস্তটাকে জানতে হবে, সমস্তটাকে বুঝতে হবে, হ্যাঁ, এবং সেটাকে হৃদয়ঙ্গম করতে হবে। তবে একটা দিনার্ত ভাব যেন গুরুর কাছে থাকে, হ্যাঁ, শরণাগত দিনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এ কথাটা আমরা পূজা মন্ত্রে বলে থাকি। তেমনি হেমচন্দ্র মুখোপাধ্যায় এ নিয়ে একটা ভালো গান তিনি গেয়েছেন। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন, আমি আর ওই দিকটায় যাচ্ছি না। হ্যাঁ, তা তিনিও বলেছেন যে ভীত মন গুরুদেব দয়া কর দীনজনে। তাহলে দীন হতে হবে, দীন ভাব থাকবে, বিনয়ী হতে হবে, নম্র হতে হবে, অবনত মস্তকে শ্রবণ করতে হবে, শ্রদ্ধা রাখতে হবে। শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এটা গুরুর থেকে যেন সরে না যায়। তিনি ঠিক আপনাকে লক্ষ্যে পৌঁছে দেবেন, এইটা হান্ড্রেড পার্সেন্ট আপনার বিশ্বাস থাকা চাই। হ্যাঁ, কোনো পিতা তার ছেলেকে আগিয়ে দিতে কত না পরিশ্রম করেন, কত না কত কি করেন, হ্যাঁ, তেমনি প্রত্যেক গুরুও কিন্তু প্রত্যেক শিষ্যের জন্য ঠিক সেরকমটা করেন। আমার এই মুহূর্তে মনে হচ্ছে একজন চোর চুরি করে করেও সে তার ছেলেকে আগিয়ে দিতে সাহায্য করে।
হ্যাঁ, তবু সে সেই কষ্টটাকে কষ্ট মনে করে না, নিজের অপরাধটাকে অপরাধ মনে করে না। হ্যাঁ, তাতে তার লজ্জাও হয় না, ঘেন্নাও হয় না। হয়তো জেল কেটে আসে, তাতেও তার কষ্ট হয় না। দুবারই পুলিশের মার খায়, তাতেও তার কোনো কষ্ট হয় না। কেন না, আমি ছেলেকে আগিয়ে দিতে পারছি। হ্যাঁ, এই আনন্দে, এই আশায় সে তার ছেলেকে অনেক দূর আগিয়ে দেয়। তেমনি প্রত্যেক গুরু প্রত্যেকটা শিষ্যকে এমনি করেই আগিয়ে দেয়। আপনারা বিশ্বাস করুন আর না করুন, আমি গুরুগিরি করি তো, হ্যাঁ, তাই প্রত্যেক শিষ্যের কথা, প্রত্যেকটা ছেলে মেয়ে তাদের সন্তান স্নেহে রাখি, তাদেরকে ভালোবাসি, তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর, তারা যেন ভালো থাকে। আমার শিষ্য, আমার ভক্ত নয়, এ তোমার ভক্ত। আমি মায়ের পুজো করি, পেছনেই দেখতে পাচ্ছেন আমার সরস্বতী মা রয়েছে, লক্ষ্মী মা রয়েছে, মাঝখানে মা কালী রয়েছে, দক্ষিণা কালী। হ্যাঁ, আমি মায়ের কাছে সদা সর্বদা প্রার্থনা করি, হে মা, আমার শিষ্যরা যেন দিগ্বিজয়ী হয়, তাদের অন্তর যেন পরিষ্কার হয়, সহজ হয়, সরল হয়, সুন্দর হয়, তারা যেন মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য যেন কিছু করতে পারে, দশ এবং দেশের জন্য যেন কিছু মঙ্গল করতে পারে, এটাই আমি কামনা করি এবং আমার ছেলেরা করবেই, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস। আপনারা আমার কথা জোর বেড়ে যায়, অপরাধ নেবেন না। আমি যেটা করি সেটার উপরে জোর দিতেই আমি আপনাদের বললাম। যাই হোক, আপনারা গুরু বাক্য মেনে চলবেন, গুরু আদেশ উপদেশ জপ ধ্যান, যাকে যা গুরুদেব দিয়েছেন, যদি নাম মন্ত্র হয় নাম কেমন করে করতে হবে সেটা বারবার গুরুদেবের কাছে জেনে নেবেন এবং করবেন। নামের মধ্যেও প্রচুর শক্তি, নামের মধ্যেও সেই লক্ষ্যে পৌঁছানো যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। যোগের মধ্যে যায়, এটাও ঠিক। রাজযোগ, ক্রিয়াযোগ, যত যোগ আছে, হ্যাঁ, এগুলোর মধ্যে দিয়েও সেই ঈশ্বরের একদম কোলে পৌঁছে যাওয়া যায়। হ্যাঁ, এটা সত্য। তবে বিশ্বাস থাকা চাই, আত্মবিশ্বাস সব থেকে বড় জিনিস। যার আত্মবিশ্বাস নেই সে কিচ্ছু করতে পারে না। আর যার আত্মবিশ্বাস আছে তার ঈশ্বরে বিশ্বাস আছে, আর যার ঈশ্বরে বিশ্বাস আছে তার আত্মবিশ্বাস আছে। আত্মবিশ্বাস প্রথমেই আসে না, কথাটার মানেও হয়তো সবাই বুঝতে পারে না, জানে না। তার জন্যে দেবদেবী, ঈশ্বর, এদেরকে ভালোবাসতে শিখতে হয়, এদের পূজা পাঠ করতে হয়। হ্যাঁ, এবং পূজা পাঠ করতে পারুন না না পারুন, দুটো ধূপকাঠিও যদি জ্বালেন, একটা প্রদীপও যদি জ্বালেন, একটা শঙ্খ যদি বাজান, তাহলেও হবে। কিন্তু গুরুদেবের দেওয়া জপ মন্ত্র যেন ভুলবেন না। জপ মন্ত্র অবশ্যই করবেন, হ্যাঁ, এবং তাকে মনে মনে স্মরণ করবেন। তাহলে দেখবেন আপনি অনেক সুন্দর হতে পেরেছেন, অনেক পবিত্র হতে পেরেছেন, অনেক হালকা হতে পেরেছেন, সমস্ত জড়তা আপনার কেটে যাবে। সংকীর্ণতা পাপ, হ্যাঁ, তাই সংকীর্ণতাকে দূর করতে আপনাকে গুরু শরণাপন্ন হতে হবে। গুরুদেবই আপনাকে তৈরি করে দেবেন, নানা রকম কৌশলে আপনাকে তৈরি করবেন। আপনারা গুরু সান্নিধ্যে যাদের গুরু হয়েছে তারা তো অবশ্যই করবেন, আর যাদের হয় নাই তারাও জেনে বুঝে একটু গুরুকরণ করবেন। কারণ গুরুদেবকে আপনি জানবেন কি করে, এটা একটু কঠিন বটে, তবুও এটা সত্য যে আপনার যাকে মনে হবে ভালো বা শুনবেন, তিনি দীক্ষা দেন, তার আরও শিষ্য আছে, হ্যাঁ, তাদের মুখ থেকেও শুনবেন।
মানে বাবা আপনি বলতে চাইছেন যে মানে যারা পুরনো শিষ্য আছে তাদের কাছ থেকে মানে কথোপকথন করে নিয়ে করে নেওয়ার কথা বলছেন এখানে,
গুরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি
মানে সঠিক গুরু বাছতে গেলে।
সঠিক গুরু বাছতে হলে প্রথমেই দেখতে হয় গুরুদেবের পুত্র সন্তান আছে কিনা। আমি শাস্ত্র থেকে বলছি, হ্যাঁ, গুরুদেবের অঙ্গ প্রত্যঙ্গ এগুলো সব ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ, গুরুদেব তিনি কি নিয়ে আছেন, কারণ কোন দেবদেবী, আপনার কোন দেবদেবীকে ভালো লাগে, হ্যাঁ, তবে গুরুদেবরা সব মন্ত্রেই দীক্ষা দিতে পারেন। যিনি শক্তি মন্ত্রের দীক্ষা দেন তিনি কি কৃষ্ণ মন্ত্রের দীক্ষা দিতে পারেন না? তাও পারেন। আবার নাম মন্ত্রেও দীক্ষা দিতে পারেন, শিব মন্ত্রেও পারেন। তবে তার রাস্তাগুলো জানতেও হয়, না জানলে শিষ্যকে আদেশ উপদেশ বা কর্মটা কি দেবেন, এটা সত্য। তাই আপনারা একটু দেখে শুনে বুঝে গুরুকরণ অবশ্যই করবেন।
বাবা একটা কথা ছিল যে গুরু শব্দের অর্থ কি?
গুরু শব্দের অর্থ অন্ধকার থেকে যে আলোয় নিয়ে যেতে পারে তিনি গুরু, অর্থাৎ অন্ধকারময় জগৎ, তার সঙ্গে অজ্ঞানতা অন্ধকার, সেই অজ্ঞানতার অন্ধকারকে দূর করে যিনি জ্ঞানের আলোয় সমস্তটা দেখিয়ে দিতে পারেন তিনি গুরু।
আর বাবা সদগুরু কথার মানে কি?
সদগুরু হচ্ছে যিনি একদম ঈশ্বরের কাছাকাছি পৌঁছে দেন, মানে ঈশ্বর ছুঁই ছুঁই, অর্থাৎ যিনি পরম ব্রহ্মে পৌঁছে দেন, হ্যাঁ, তিনি সদগুরু।
তিনি সদগুরু।
হ্যাঁ, সদগুরু সব রকম শিক্ষা দিতে পারেন। তিনি কি পারেন না, তিনি যে মন্ত্রেই দীক্ষা দেন না কেন, সাকার নিরাকার দুইয়েরই শিক্ষা তিনি দিতে পারবেন, বুঝিয়ে দিতে পারবেন এবং তার লক্ষ্যে তাকে পৌঁছে দিতে পারবেন। হ্যাঁ, এবং সেখানে গিয়ে টিকে থাকার মতো ক্ষমতাও তিনিই বুঝিয়ে দেবেন। নির্গুণ ব্রহ্ম কি শিব ভোলানাথ, তিনি একদম ধ্যান অবস্থায় নির্গুণ ব্রহ্মে পৌঁছে তিনি খুব আনন্দে থাকতেন। হ্যাঁ, আবার কেউ যদি তার ধ্যান ভেঙে দিয়েছে তাহলে তার অনেক ক্ষতিও হয়ে গেছে। আমি আর ওই শাস্ত্র কথা আর বলবো না, আমি তো যা বলি নিজের মন থেকে বলি। তাই আপনাদের অনুরোধ করছি, আমার উপর নিজস্ব উপলব্ধি এবং আত্ম উপলব্ধির কথা, জ্ঞানের কথা আমি যেটুকু বুঝেছি সেইটুকু বলি। কাজেই আপনারা সবাই ভালো থাকবেন, ভক্তি বিশ্বাসের সঙ্গে গুরুদেবকে মেনে নিয়ে তার আদেশ উপদেশ এবং তার কাছে বিনয়ী থাকবেন। নমস্কার, ভালো থাকুন।